এ দারুদ মিয়া, আরে ভাই, এটা তো গরম চা, শরবত না, দেখা খাও।
দেখা খাইলে তো গোলাপি বানুরে মিস করবো। তোমার এই পাইসা চা খাওয়ার জন্য কেউ এখানে আহে? চাইয়া দেখো একবার, গোলাপি বানু যখন রাস্তা দিয়ে হাইটটা যায়, পুরা বস্তির মানুষজন একেবারে তবদা খায়া যায়।
শরবতে গোলাপি, আরে আসেন আসেন, খালি তাকড়ে তাকড়ে গোলাপি বানুরে দেখলেই হইব, শরবত খাওয়া লাগবো না।
আমার এক গ্লাস শরবত বানায় দাও না।
এখনই দিতেছি। এই শরবত যত খাইবেন তত কিন্তু আরাম পাইবেন।
কি রে গোলাপি, এই আপদ আবার কেন? দোকান দেওয়ানোর আর জায়গা পেল না, না আমাকে সামনে দোকান দিতে হইলো।
অগো মাথায় ডিস্টার্ব আছে, নাইলে এই গোলাপি মানুষ শরবতের দোকানের সামনে কেউ শরবতের দোকান দেয়? দুই দিন পরে দোকান মোকান লয়ে সব ফুটছে, তখন দেখবি আমও গেছে সালাও গেছে। রোকসানা, দুই গেলা শরবত দে তো। আরে ধরো, খাইলে বুঝবা মানুষজন এই গোলাপি মানুষ শরবত কেন খায়। নাম কি?
মিজান।
আমি গোলাপি বানু, ওয়ান পিস। আমার শরবত তো তাই, এইটার লগে টক্কর দিতে আইসো না। দেখা তো মনে হইতেছে এখনো দুধের দাঁতই পড়ে না। গোলাপি বানর এই হাতের একটা থাবড় খাইলে না, রাইত হইছে, অন্য জায়গায় যাও, আর সকালবেলা এনে যাতে না দেখি। গোলাপি আইতাছি। পুরান পাগল বাদ হয় না, নতুন পাগলের আমদানি।
আজ তো মেলা টাকা ইনকাম হয়েছে রে গোলাপি।
এই গোলাপি কি আলতু ফালতু শরবত বানায়? এটা হইতাছে গিয়া ঘর ভাড়া, আর এটা হাফ খরচ।
আর ওইটা?
ব্যাংকটা দে।
তুই প্রতিদিন কিছু টাকা ব্যাংকে জমায় রাখস, কি করবি টাকা দিয়া?
আমার একটা স্বপ্ন আছে রোকসানা।
কিসের স্বপ্ন? বিয়া করবি?
সেই ছোট্টবেলা থেকে তুই আর আমি স্টেশনের মানুষের লাথি গুত্তা খায় বড় হইছি। স্টেশনের প্ল্যাটফর্ম, রাস্তাঘাট, মানুষের বাসার গ্যারেজ, কই না কই ঘুমাইছি ক। সারাটা জীবন কষ্ট কইরা একটু একটু কইরা এই শরবতের দোকানটা এখন দিছি। শরবতের দোকানটা দিয়া এই বস্তিতে উঠলাম। শান্তিতে আছি, কিন্তু সারা জীবন কেমনে থাকবো? আমার না স্বপ্ন হলো আমার একটা ঘর হইব, একেবারে নিজের ঘর রে রোকসানা। গরিব দেখা কি আঙ্গো কোনো সকালে থাকতে পারে না? আমার নিজের ঘর হইব, আর ওটা লেগে আমি টাকা জমাইতেছি, দেখবি সত্যি সত্যি হইব।
খারাপ শরবত খাওয়ার দিন শেষ, মিজান মিয়ার বাংলাদেশ। শরবত খাইবেন খাড়ায়া, চিনি দিব বাড়ায়া, খায়া হইব দিল খুশ। Lemon juice, lemon juice, খায়া হইব দিল খুশ। Lemon juice, lemon juice, lemon juice. বাসন দিব মনে।
আসেন আসেন আসেন, শরবতে গোলাপির ভালোবাসার শরবত খেয়ে যান। আরে একবার যদি খাইছেন সারাটা জীবন মনে রাখবেন। আরে আসেন, এই শরবত খাইলে মাথা থাকবো ঠান্ডা আর প্রেম হবো আরে বসেন বসেন, এ বসতে দাও।
প্রেমের শরবত খায়া ডায়াবেটিস বানান না ভাইরা আমার, লেবুর শরবত খান, মাথার আর পেটের মেদ কমান।
খাইয়া হইব দিল খোশ।
Lemon juice, lemon juice, lemon juice. কি নাম্বার? হুম, এই কাস্টমার আয় পড়ছে, টুল দে টুল দে।
আপা বসেন বসেন।
সমস্যা কি তোমার?
আমার তো কোনো সমস্যা নাই, কি লেগা?
তোমার কালকে রাতে সুন্দর করে আমি বুঝাই গেছি না, এই দোকানটা লেন ফুটবা, কথা কি কানে জানা?
তো কানে গেছে রে, খেতে আজকে আবার আইছে।
এ বেশি কিন্তু বাইরো না। হুম, এই এলাকাটা গোলাপি বানুর, আর এই শরবতের দোকানটাও গোলাপি বানুরই। এই এলাকায় শরবতের দোকান শুধু আমারই থাকবো। তোমার শরবতের ব্যবসা করা লাগবে, অন্য জায়গায় যা করো যাও।
দলিলটা দেন, এই জায়গাটা যে কিনা লইছেন দলিলটা দেন, দলিলটা দেখাইলে তো জায়গা আমি
এলাকা কিনছি কিনা দেখতে চাও তুমি?
হ বুঝছস লোকসান, শরবতের মতো তো রং মারে গোলাপি কালার, বুঝছস না? এই জন্য শরবত তো চলে না। কি করবো, আইসাম করে উড়াই দিব।
আমি এনে আগে শরবতের ব্যবসা করতেছি, আমি তোমার সিনিয়র, আমার কথা তোমার হুনন লাগবো। তুমি এনে ব্যবসা করতে পারবা না, ফুটো যাও।
আম্মা আগে কইবেন আপনার সিনিয়র, ভুল হয়ে গেছে গা। খালাম্মা ডেকে এতদিন আপা ডেকে লেছি, আপনি দেখাবেন কোন দিকে যাইতে, আমরা যাইতেছি গা। এই সব বান।
খালাম্মা, এই রোকসানা, এই পোলা আমার খালাম্মা কইছে, আমার খালাম্মা কও না। এই আমি হইলাম এই বস্তির রানী। হ্যাঁ রানী, আমি যদি কথা কই না এটা সবার কথা বন্ধ হয়ে যায়, বুঝছো? আমি একটা চিৎকার যদি দেই না এনতে না পলাইতে পারবা না জানলে, ঠিক আছে? এনতে ফুডো জানডালো, এনতে ফুডো, নাইলে না খবর আছে কইতাছি কিন্তু।
আরে বাবা ওস্তাদ, হয়তো দেখি সেই
কঠিন জিনিস।
কি কি করে তুমি?
কঠিন কইছি, কঠিন লগে জিনিসও কইছি, জিনিস। কোনো সমস্যা? হ্যাঁ এই চা সুগুল লেগে মারবা, মারো মারো।
কয়দিন ধরে ব্যবসার অবস্থা ভালো যাইতেছে না রে গোলাপি। যারে কইছিলি দোকান নিয়ে চলে যাইতে, আজ ওই মিজানের লাগে আমার ঘরে দোকান নিয়ে চলে যাওয়ার অবস্থা। কিছুটা একটা করতে হইব। তুই খালি হু হু করতেছস কেন? কি হইছে তোর? তুই গেছিলি কই, এত দেরি করলি যে?
মতলব মেয়ে একলা পায়ে পথ আটকেছিল।
এই মিজানের সাথে সাথে এই ব্যাটারেও শায়েস্তা করতে হইব। আজকে মাত্র সামান্য কয়টা টাকা ইনকাম হইছে।
দাম পর্যন্ত কমাইছি, তারপরও কাস্টমার খেলে ওর দোকানে যায়। আমার মনে নতুন ঘরটা কিনে হইব না রে।
নতুন ঘর তো দূরের কথা, এমন হইলে ঘর ভাড়া দিয়ে বস্তিতে থাকুন যাইব না।
তাহলে এখন কি করবো? আইবো তো না?
আরে আইবো আইবো।
হঠাৎ করে আমার ডেকে পাঠাইলা।
আমি কি খালি তোমার লগে ঝগড়াই করি নাকি?
তো নরম সুর, কাহিনী তো একটা আছে। কাহিনীটা কি কত দেখি যে আমার তো সময় নাই, যাইতে হইব।
ইয়ে মানে আমি তোমারে সরি কল লেগে ডাকছি।
সরি, ঠিক আছে যাই।
আরে তো অস্থির কেন তুমি? হ্যাঁ, এত রাইতের বেলা একটা সুন্দরী মাইয়া তোমার এনে ডাকছে, আর তুমি বের রসিকের মতো তো চলে যেতে চাইতেছো।
কারোর প্রতি বিশ্বাস নাই।
কিন্তু আমার আছে, তোমার উপরে আছে। তুমি যদি না থাকতা তাহলে মতলব মিয়া যে আমার লগে কি করতো।
আচ্ছা, মতলবের মতলব কিন্তু ভালো দেখতেছে না, ঘটনা কি?
হয় আমার চাই, ওর আসলে নজরটাই খারাপ। ওই যেদিকে আমার দেখে ওদিকে খালি কোন নজর দেয়। আমি না তোমার লগে আর ঝগড়াঝাটি করবো না। এখন থিকা মিলামিশা দুইজনে থাকবো আর ব্যবসা করবো। দুইজনের একটা দোকান থাকবো, তাহলে কি হইব কও? ব্যবসাটা অনেক বড় হইব। আর এরপরে তুমি আর আমি ভাগ কইরা টাকাটা বুঝালো। যখন সংসার হয়ে যাব তখন তো আমি বাইরের কাজ টাজ করতে পারবো না। তাই আমি খালি সংসার সামলাবো আর বাচ্চা কাচ্চা সামলাবো। এখন আমি যাই, এলাকার কেউ যদি আবার দেখে তখন আমার ঘরে উল্টা পাল্টা কথা কইব।
তা আমার লগে তো অনেক কথা কইতেছো তুমি।
ভালোবাসার কথা এমনি কমো না তো কেমনে কমো কও? ভালোবাসার কথা কি তুমি বুঝো না? দেখছি তো আমি পারছি, আমি পারছি। লোকমান দোকান নিয়ে আয় না।
আমার তো বিশ্বাস হইতেছে না বান্ধবী, তুই কি রাতে ঠিকঠাক মতো অভিনয় করতে পারছোস? দেখা কি মনে হইছে?
যেই চালাক পোলা, বুঝতেছি না তো।
আমি তোরে যা যা শিখিয়ে দিয়েছিলাম এগুলো সব করতে পারছোস?
এই অসভ্য পোলা আমার ব্যবসার লাল বাতি জ্বালায় দিছে। এই পোলার লগে আমি সংসার বাচ্চা কাচ্চার স্বপ্ন দেখছি।
তোর না ঘর কেনার ইচ্ছা, এর লেগে তো তোর এই বুদ্ধি দিছি।
নতুন ঘর তোলার লেগে আমি মনে কর সবকিছু করতে পারি। আর যদি আমার দোকান গায়ে পড়ে তখন কি হইব? তুমি আমার দোকানে বইবা, তোমার দোকান লইছো কে লেগা? তুমি না কালকে রাতে আমার কথা দিলা। আমার দোকান তো একটা নাম আছে। হ্যাঁ, এটাতে বললি তো হয়, দুইটা দোকানের কি দরকার?
তোমার সংসারের জন্য যেমন তোমার টাকা কামাইতে হইবো, আমার সংসারের জন্য আমি টাকা কামাবো, সমস্যা কোন জায়গায়? আর খালি সুইতাছো কি লেগা? আটটা সরো।
বিয়া তো আমরা দুইজনে করবো না।
বিয়ে দুইজনেই করুম, আলাদা আলাদা।
আমগো শরবতের ব্যবসা তো লাটুকবো। কি ভাবতেছোস? খারাপ কিছু না তো? এখনো তো কারো কিছু হইলো না রে।
কাস্টমার আছে, কাস্টমার না আইলে হইব কেমনে?
আরে ওই যে গোলাপি কই? অগরে তুমি আবার খেতে টেতে দিছো নাকি?
কি কর, আমি কথা মুখির লেগা?
ওই মতলব নিয়ে খাইলে সবচেয়ে বেশি ভালো হইতো, জন্মের সাতটা মৃত্যু।
কাস্টমার আসুক, এরপর দেখ। আজকা মিজানের শেষ দিন।
এই তুমি মিজান, শরবত বিক্রি করো না?
তোমার নামে অভিযোগ আছে, তোমাকে আমাদের সাথে থানা যেতে হবে।
তোমার শরবত খেয়ে মানুষজন হাসপাতালে ভর্তি।
ওদেরকে থানায় নিয়ে আসো।
কাজটা কি ঠিক করলাম?
আর কতক্ষণ এভাবে খাড়ায় থাকবে? কিছু একটা খায়ালো।
কি ব্যাপার, কি হলো? আইবো?
অন্য আসে নাই।
স্যার, মিজানের কোনো দোষ নাই স্যার, সব দোষ আমার।
মানে?
মিজানের শরবতে আমি পেট খারাপের ওষুধ মিলাই দিয়েছিলাম স্যার, যাতে ওর দোকান কোনো কাস্টমার না আসে স্যার। আমার আসলে দোষ, ওই কিছু করে নাই।
এই ছোট বিষয়টার জন্য ছেলেটার লাইফ নষ্ট হয়ে যেত। ভাগ্য ভালো যে কারো খারাপ কিছু হয় নাই, ব্যাপারটা তেমন সিরিয়াস ছিল না।
স্যার থানায় যেতে কইছে, পরে ছাড়া দিলেন।
ওস্তাদ কাল রাইতেই আপনাকে দুজনরে দেখছে।
পুলিশ যখন তোমার ধইরা নিল তখন কইলা না কেন দেশটা আমরা দিতি?
কারণ আমি তোমার ভালোবাসি। বস্তিতে যেদিন প্রথম দেখছিলাম সেদিনই ভালো লেগে গেছে। তারপর দরকার ছিল কাছাকাছি থাকা। ভাবলাম শরবতের দোকানের কাস্টমার হয়ে জায়গা, ডেলি শরবত খামো আর তোমার দেখবো। তোমার তো মেলা বড় ব্যবসা, মেলা কাস্টমার, যদি চোখে না পড়ি। পরে ভাবলাম একটা শরবতের দোকান দিই, উল্টা পাশে যদি দোকান থাকে দেখতেও পারুম, পরিচয়টা হইব, এই জন্য দোকান দিচ্ছি।
তার মানে তুমি ইচ্ছা করে দোকান দাও নাই, আমার লেগে দিছো?
কিন্তু দুলা ভাই আগে কইলো তো আর এমন কিছু হইতো না। আমাখা থানায় কতগুলো টাকা দেওয়ান লাগলো।
দোকানের নাম হইব গোলাপি আর মিজানের শরবতের দোকান।
গোলাপি থেকে নিমু গোলাপ, আর মিজানের চান্দা দিয়া দিমু। কি হয়?
গোলাপ
শরবতে গোলাপ।
আপনি কইলাম কবি।